দুরারোগ্য অসুখে ভুগছে বরগুনার আমতলী উপজেলার হলদিয়া গ্রামের একই পরিবারের দুই শিশু। চিকিৎসকরা বলছেন, উন্নত চিকিৎসা দিতে পারলে তাদের বাঁচিয়ে রাখা সম্ভব, কিন্তু অর্থের অভাবে শিশু দুটির চিকিৎসা সম্ভব হচ্ছে না।
না, আমি তো আন্তরিক।
মৃত্যুর প্রহর গুনছে বরগুনার আমতলী উপজেলার হলদিয়া গ্রামের হাবিব মুসল্লি ও ফেরদৌসী দম্পতির দুই সন্তান। ডুসেইন মাস্কুলার ডিস্ট্রফি নামের এই মরণব্যাধি এক বছর আগেও কেড়ে নিয়েছে তাদের বড় ছেলেকে। সন্তানদের নিশ্চিত মৃত্যু জেনে তাই দিশেহারা এ পরিবার।
আমার এক ছেলে মারা গেছে, আর এক ছেলে ওই কেদা, আর এক ছেলে উঠতে পড়তে অনেক কষ্ট হয়।
মানে টাকা পয়সা পাইনি, আমি চিকিৎসা করাইতে পারতে আসিনি। হ্যাঁ, এখন তো লইয়া যাওয়ার জরুরি দরকার, এখন তো আমি পারতে আসিনি, আমার তো কোনো তৌফিক নাই।
বিত্তবান এবং সরকারি বেসরকারি পর্যায়ে উদ্যোগ নিয়ে শিশু দুটিকে উন্নত চিকিৎসা সহ পুনর্বাসনের জন্য এগিয়ে আসার আহ্বান স্থানীয়দের।
খারছে, এই ডাক্তার দেখাইছে, আবার হাতে পারে নাই, কিছু সাহায্য সাহায্য মানুষের চাইছে।
স্থানীয় ব্যক্তিবর্গ, সুশীল সমাজ, এনজিও, সরকার, প্রশাসন যদি তার চিকিৎসার উদ্যোগটি নেয় তাহলে তার এই দুই ছেলে সুস্থ হয়ে উঠতে পারে।
চিকিৎসকরা বলছেন, উন্নত চিকিৎসা পেলে ভালোভাবে কিছুদিন বেঁচে থাকা সম্ভব, তবে বংশগত হওয়ায় এই বিরল রোগের মৃত্যু নিশ্চিত।
যে ওর কোনো চিকিৎসা নাই, তবে সাপোর্টিভ থেরাপি হিসেবে তাকে যদি একটু উন্নত মানের খাবার দেওয়া যায়, যদি জীবনযাত্রার মান একটু বাড়ানো যায়, তাহলে হয়তো জীবন জীবনটা আর একটু বেশি দিন থাকবে।
জিনের মাধ্যমে ছড়ানো মরণ ব্যাধি রোগটির প্রাদুর্ভাব হয় সাত থেকে আট বছর বয়সে, পনেরো থেকে আঠারো বছর বয়সেই যার পরিণতি মৃত্যু। তারপরও সন্তানদের বাঁচানোর আকুতি বরগুনার হাবিব মুসল্লি ও ফেরদৌসী দম্পতির। Desk report, channel twenty four.